এই ব্যথাটা কেমন আছে এখন?
কমেছে অনেকটা।
কি হয়েছিল প্রবলেমটা?
ওই যে আঘাত লেগেছিলো, দিয়ে ফুলে গেছিলো, ব্যথা হয়েছে।
ওয়াশিং মেশিনের ভিতরে লেগেছিল, তারপর ব্যথা হচ্ছিল, সে ব্যথাটা এখন কমে গেছে?
হুম হুম হুম। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটাই কমেছে।
অনেকটাই কমে গেছে, মানে মাঝে আরেকবার ওষুধ নেওয়া ছিল, নেওয়া হয়নি, না হলে যেটুকু বাকি আছে সেটুকু।
না না, তখন পুজোটা পড়ে গেল।
আচ্ছা, 100%-এর মধ্যে কত পার্সেন্ট কম আছে?
অনেক, হয়তো 20% অমনি আছে।
মানে 80% ঠিক আছে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর পুজোর আগে ওষুধটা নেওয়া হয়েছিল, মানে আজ থেকে প্রায় 10-12 দিন আগে, মিনিমাম 10 দিন।
হ্যাঁ। হুম হুম হুম।
আরেকবার ওষুধ পড়তো মাঝে, ওটা পড়ে গেলে ঠিক হয়ে যেত যেটুকু বাকি আছে। ঠিক আছে, এটার জন্য ঠিক আছে, এটার জন্য আর দরকার নেই, ওটা যেটুকু বাকি আছে কমে যাবে।
ওই পায়ে লাগার জন্য। হ্যাঁ হ্যাঁ
তো it was a case of bone injury and I had selected for this problem Symphytum 200 in repeated doses. আচ্ছা, বাচ্চার যে ইঞ্জুরি হয়েছিল, হাড়ে লেগেছিল আঙুলে, ওইটা কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ, ওটাও ঠিক আছে।
তো দুটো সিম্ফাইটামের কেস একসঙ্গে আপলোড করেছিলাম আমি, দুটোই বোন ইঞ্জুরি ছিল, পেরিওস্টিয়ামে আঘাত ছিল। একটা ওয়াশিং মেশিনে কাজ করতে গিয়ে হাতে লেগেছিলো, আর একটা মেয়ের যেটা হয়েছিল সেটা হচ্ছে ওই হাতে স্কুলে হয়তো কোনো শাস্তি দিয়েছিল, হাতে মারা হয়েছিল আঙুলে, তারপরে আঘাতের জন্যে ব্যথা হচ্ছিলো। দুটো কেসই কিন্তু সিম্ফাইটাম দিয়ে খুবই ইমপ্রুভ আছে, খুবই ভালো আছে। এবার অন্য প্রবলেম নিয়ে পেশেন্ট এসেছে, এই ফলো আপ কেসটা দেওয়ার সাথে সাথে ওই কেসটাও আমি একটু বলে দিই। পেশেন্টের চিফ কমপ্লেন হচ্ছে in this time abdominal pain which aggravates eating and drinking. খাবার খেলে বা জল পান করলে পেটে ব্যথাটা বেড়ে যাচ্ছে, পেটে ব্যথাটা হচ্ছে চিফ কমপ্লেন। তার সঙ্গে ইনইফেকচুয়াল আর্জিং অফ স্টুল আছে, বারবার একটা পায়খানা যাওয়ার ইচ্ছা কিন্তু সেটা ক্লিয়ার হচ্ছে না। সো ক্লিয়ারলি বোঝা যাচ্ছে পয়জন নাট হচ্ছে প্রপার মেডিসিন এই কেসটার জন্য। তা একবার শুনিয়ে দেবো কী প্রবলেম হচ্ছে, কী প্রবলেম হচ্ছে এখন?
পেটে ব্যথা করছে, খাবার খাওয়ার তলপেটেও ব্যথা করছে, এখন যেমন তলপেটে ব্যথা করছে, আবার কখনো হুম হুম, কখনো ওপরটাও ব্যথা করছে।
পেটের কোন জায়গায় ব্যথা? এখন তলপেটে ব্যথা। আচ্ছা, the pain is shifting type of pain, sometimes pain in the lower abdomen, sometimes it shifts in the upper abdomen.
R খিদেটাও নেই, খিদেও নেই সেরকম।
খিদেও নেই।
না,
আচ্ছা, পেটে ব্যথা হচ্ছে, শিফটিং টাইপ অফ পেন, ব্যথা এদিক ওদিক হচ্ছে, তার সঙ্গে খিদে নেই। এই ধরনের শিফটিং টাইপ অফ পেনের ক্ষেত্রে আমরা বমি ভাব আছে।
বমি ভাবটাও আছে, বমি বমি লাগছে। হ্যাঁ,
শিফটিং পেনে পালসেটিলা খুব ইম্পর্ট্যান্ট একটা ওষুধ, কিন্তু এই ক্ষেত্রে পালসেটিলা দিচ্ছি না আমি, কেন বলে দিচ্ছি। তাহলে পেটে ব্যথা আছে, বমি ভাব আছে, পেটে ব্যথাটা এদিক ওদিক হচ্ছে। আর পেটে ব্যথাটা কী করলে বাড়ছে বললে?
খাবার খেলে, খাবার খেলে কি জল খেলেও।
খাবার খেলে বা জল খেলে, খাবার খেলে বা জল খেলে বেড়ে যাচ্ছে।
হ্যাঁ,
জল তেষ্টাটা কেমন আছে এখন?
জল তেষ্টা পাচ্ছে তো, খেলে ব্যথা করছে, তো সেই জন্য আমার ইয়ে অস্বস্তি হচ্ছে।
আচ্ছা, তো জল তেষ্টা পাচ্ছে। পালসেটিলাতে জেনারেলি এই ধরনের pain, shifting type of pain আছে, আবার জল তেষ্টা কিন্তু নেই পালসেটিলার ক্ষেত্রে। পালসেটিলা থ্রাস্টলেস হয় এই ধরনের কেসগুলোতে। যাই হোক, পালসেটিলা এমনিতেও আমি ক্যান্সেল করে দিয়েছি আগেই। পয়জন নাট দিচ্ছি কারণ কি পেটে ব্যথা যেটা কিছু খাবার খেলে বৃদ্ধি হচ্ছে, পেটে ব্যথাটা এদিক ওদিক হচ্ছে, আর সাথে পেশেন্টের আছে তোমার এই ব্যথাটা
আগেও হতো।
এই ব্যথাটা তোমার পায়খানার সমস্যা কী বললে হচ্ছে এখন?
পাতলা পায়খানা হচ্ছে সকালে।
আর বারবার যেতে ইচ্ছা করছে কিন্তু ক্লিয়ার হচ্ছে না।
হ্যাঁ, কিন্তু আর হচ্ছে না। সকাল না, সকালে এমনি হয়ে যাচ্ছে নর্মাল যেমন হয়, তারপরে আরও পাচ্ছি কিন্তু আর হচ্ছে না।
হ্যাঁ, আর হচ্ছে না। So it is called ineffectual urging of stool.
না।
That means বারবার পায়খানা যাওয়ার ইচ্ছা কিন্তু সেটা ক্লিয়ার হচ্ছে না, বারবার পায়খানা যাওয়ার ব্যর্থ একটা প্রয়াস। এটা একটা ইম্পর্টেন্ট লক্ষণ আমরা জানি পয়জন নাটের। আর কোনো পজিটিভ ফ্যাক্টর আছে কি না সেটা দেখে নেওয়া দরকার এক্ষেত্রে আমাদের। আচ্ছা, খাওয়া দাওয়াতে গণ্ডগোল হয়েছে 2-3 দিনের মধ্যে কিছু?
খাবার কদিন খাওয়া হয়, খাবার খাইনি দুদিন মনে হয়।
কী গণ্ডগোল হয়েছে? আচ্ছা, খাবার খাওয়াইনি না, ওইটা গণ্ডগোল খুব একটা হলো না এটার ক্ষেত্রে।
না।
এমনি মাছ মাংস বা মশলা জাতীয়
না না, ওইসব কিছু খাওয়াইনি, খাবারই খাইনি।
খাবারই খাওয়া হয়নি। ঠিক আছে, তো এটা একটা পয়জন নাটের কেস। সিম্ফাইটামের ফলো আপের সাথে সাথে পয়জন নাট কীভাবে সিলেকশন করলাম এটা বুঝিয়ে দিলাম। Thank you.